বংশবৃদ্ধির জন্য। আশা করি সবাই বুঝতে পারছেন। দেখুন, আপনারা বলি আপনাদের উদ্দেশ্যে, মনে করুন আপনার সন্তানের জন্য আপনি সমস্ত ডাক্তারি পরিবেশে ডাক্তারি ব্যবস্থা করছেন, সব রকম প্রিপারেশন নিচ্ছেন, তারপর আপনি কোনো না কোনো জায়গায় অবস্ট্রাকশন হচ্ছে, তাহলে আপনি কি করবেন? এই বংশ বিস্তারের জন্য বা মা বোনেদের কনসিভ হওয়ার জন্য অবশ্যই এই কাজটা করুন। কি করবেন? গঙ্গার জলে 21টা দূর্বা ভিজিয়ে সেই রেখে, গঙ্গার জলে 21টা দূর্বা ভিজিয়ে ধোয়া কাজা জামা কাপড় পরে, ধোয়া কাজা জামা কাপড় এবং দুর্বাটা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে, তারপর তুলসী কিন্তু মোটেও দেবেন না। অবশ্যই গণেশজিকে, সিদ্ধিদাতা গণেশকে আপনি অভিষেক করুন। অভিষেক কিভাবে করবেন? ওম গং গণপতায় নম, ওম গং গং গণপতায় নম, ওম গং গণপতায় নম, ওম গং গণপতায় নমো নমঃ, ওম গং গণপতায় নমো নমঃ, ওম সিদ্ধি বিনায়ক নমো নমঃ, ওম সিদ্ধি বিনায়ক নমো নমঃ, ওম অষ্টবিনায়ক নমো নমঃ, ওম একদন্তং মহাকায়ং লম্বদরং গজানন, ওম একদন্ত মহাকায়ং লম্বদরং গজানন। এই মন্ত্রটা অন্তত 108 বার জপ করে এবং তার সাথে দুটো লাইন একটু জোরে দেবেন, বিঘ্ন নাশ করং দেবং হেরম্ব প্রণমাম্যহম প্রণমাম্যহম। এই মন্ত্রটা যদি আপনি অন্তত 17 বার অথবা 21 বার জপ করেন, এইভাবে উপাচার করতে করতে এবং অভিষেক করতে করতে জল ঢালতে, অবশ্যই আপনি এখান থেকে অনেকটাই রিলিফ পাবেন বা অনেকটাই রিকভারি করতে পারবেন, অনেকটাই রিলিফ পাবেন, অনেকটাই রিকভারি করতে পারবেন। করে দেখুন, দারুণ রেজাল্ট পাবেন।